সো নমস্কার বন্ধুরা, টিএমএস ইউটিউব চ্যানেলে সকল বন্ধুদের স্বাগত জানাই। তো লালগড়ে একজন আমাদের মাইকওয়ালা বন্ধু রয়েছে, তার জন্য এই ক্রসওভার রেডি করা হয়েছে। তো সেই দাদাকে বলছি আপনি ভিডিওটা দেখে নিন, তাহলে বুঝতে পারবেন আপনার ক্রসওভারটি কেমন হয়েছে এবং কী কী অপশন দেওয়া রয়েছে। তো আপনি যেরকম বলেছিলেন আপনার পছন্দের মতোই কিন্তু আমরা ক্রসওভার বানিয়েছি। তো টোটাল ভিডিওতে কী কী অপশন আছে সেটা আলোচনা করছি, অবশ্যই ভিডিওটা ফুল ওয়াচ করবেন, তাহলে বাকি যারা বন্ধুরা আছেন আপনারা বুঝতে পারবেন ইন ডিটেলস যে ক্রসওভারটা কীভাবে তৈরি করা হয়েছে। তো ওই দাদার লালগড়ের যে মাইক সেট আপ আছে, উনি আমাদেরকে ফোন করেছিলেন এবং বলেছিলেন যে ওনার সিক্স ডি বক্স রয়েছে, ছয় পাল্লা বক্স যেটা আছে, তো উনি বাজাবেন, তার জন্য উনি নিচের বক্সগুলোকে বেসের মতো করতে চাইছেন, ওপরের বক্সগুলোকে মিড থ্রোয়ের মতো করতে চাইছেন এবং টুইটারগুলোকে আলাদা বাজাতে চাইছেন। তার জন্য এই ক্রসওভার রেডি করা হয়েছে এবং আজকে আমি এটা ঘাটালে গাড়িতে তুলে দেবো, উনি কিন্তু পেয়ে যাবেন। ওকে, আর যে সমস্ত বন্ধুদের প্রয়োজন অবশ্যই আমাদের নাম্বারে ফোন করুন, কারণ আপনাদের যেমন সেট আপ সেই অনুযায়ী আমরা কিন্তু ক্রসওভার রেডি করে আপনাদেরকে ডেলিভার দেবো। ওকে, তো পল্লব ভাই এটা একটু রিভিউ করে দাও কীরকম কী হয়েছে, বন্ধু দেখে নিক, কারণ সে পাওয়ার আগে দেখে নিক তার মাল কীরকম রেডি হয়েছে।
আচ্ছা,
যদি কিছু বলার থাকে অবশ্যই দাদা আপনি কিন্তু ফোন করে আমাদেরকে বলবেন, কারণ আজকে বিকালে দিতে যাব, তো এখন সকাল, তো টোটালটা রিভিউ করে দেখিয়ে দিই আমি।
অবশ্যই। হুম, এখানে এই ক্রসওভারটা কি কি অপশন আছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, প্রথমে আছে low pass, low pass on off.
হুম
এটা অন অফ মানে এখানে লো পাস মানে এটা যেটা বেস, বেসে বেসের একটা ক্রসওভার দেওয়া রয়েছে, তার সঙ্গে দেওয়া আছে ফ্রিকোয়েন্সি।
হুম
ক্রসওভারটার বেসটাকে মোটা পাতলা করার জন্য দেওয়া আছে ফ্রিকোয়েন্সি, ঠিক আছে?
ঠিক আছে।
আচ্ছা,
তো দাদা ভাই আপনি একটু ভিডিওটা ভালো করে দেখে নিন, কারণ কোন সুইচের কি কাজ এই ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন।
হুম হুম হুম
ওকে, এবং বুঝে আপনার সেটআপেতে আপনি সেটিং করতে পারবেন। ওকে,
আচ্ছা, এবার দেখুন এর নিচেতে আছে গেন। গেন মানে হচ্ছে যে এটা ইনপুট গেন, কারণ ইনপুটে বিভিন্ন রকম ইকুইপমেন্ট ব্যবহার করা হয়, কোথাও মোবাইল ব্যবহার করা হয়, কোথাও ডিভিডি ব্যবহার করা হয়, তো বিভিন্ন জিনিসের গেন কিন্তু বিভিন্ন রকম হয়, সেই জন্য
হুম যেমন ডিভিডির গেনটা হাই হয়ে থাকে অনেক সময়, আর মোবাইলের গেনটা কিন্তু অনেক সময় কম হয়।
হ্যাঁ কম হয়। তো সেই জন্য কি করা হয়েছে না, এখানে একটা গেনের ভলিউম দেওয়া রয়েছে। তারপর আছে ইন বেস। ইন বেসটা হচ্ছে ইনপুট বেস। অনেক সময় দেখা যায় কিছু কিছু নর্মাল গানে অনেক সময় যারা নাচানাচি করে তারা বলে নর্মাল নর্মাল গান চালান, তো সেই জায়গায় কি হয় বেসটা অনেক কম হয়, ঠিক আছে?
হুম
তো সেই বেসটাকে বুস্ট করার জন্য আমি ইনপুটে বেসটাকে বুস্ট করার জন্য একটা ভলিউম নব রেখেছি, যেটা হচ্ছে ইন বেস, ইনপুট বেস।
হুম
আচ্ছা, এইবার দেখুন এখানে একটা অপশন আছে ফেজ। ফেজটা কিভাবে কাজ করবে না, ফেজটা হয় কি না, কোনো সময় হয়তো কোনো কাস্টমারের কাছে দু রকম অ্যাম্পলিফায়ার আছে।
হ্যাঁ দাদা, এটা কিন্তু অনেকে প্রবলেম হয়, আর এটার জন্য আমরা আলাদা করে অপশন দিয়েছি।
হুম,
তো কি হয়, কারো কাছে সিএ কুড়ি মেশিন আছে, আবার স্ট্রেঞ্জার আছে। এটা কিন্তু অনেক বন্ধুদেরই হয় যে সিএ কুড়ি মেশিনে যখনই বেসটা বাড়াচ্ছে, মানে সিএ কুড়ি মেশিন দিয়ে ধরুন বেসটা ফিট করলো, বেসটা ভালো বাজছে, তো এরপর যখন স্ট্রেঞ্জার মেশিন দিয়ে যেই ভলিউমটা তুলছে তখনই বেসটা আমার যেন খেয়ে নিচ্ছে, কমে যাচ্ছে।
স্ট্রেঞ্জার আছে। হুম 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 খেয়ে নিচ্ছে, বেসটা কমে যাচ্ছে। এটা ফেজের প্রবলেম। বেসিক্যালি কি হচ্ছে, ওই দুটো অডিও একই ফেজে দুটো অ্যাম্পলিফায়ারে ঢুকছে, কিন্তু ওদের ফেজের আউটপুট আলাদা।
হুম,
যার জন্য কি হচ্ছে যে স্পিকারের যে বেস, সেই বেস কিন্তু কোনোটা মানে কোনো স্পিকার ফরওয়ার্ডের দিকে যাচ্ছে, কোনোটা রিভার্সের দিকে যাচ্ছে, ঠিক আছে?
একদম।
তার জন্য কি হচ্ছে, বেসটা কমে যাচ্ছে। তো এই সমস্যা থেকে সমাধান হচ্ছে ফেজের সমাধান হচ্ছে একটা ফেজ। দেখুন ফেজের একটা সুইচ দিয়েছে, ফেজটা অন করলে কিন্তু ফেজ অপশনটা অন হয়ে যাবে।
হুম,
এখানে দেখুন অ্যাঙ্গেল দেওয়া আছে, এটা ফেজ অ্যাঙ্গেলটা ঘুরলে কি হবে, এর পিছনে দেখুন
আউটপুটটা ভাগ হয়ে যাবে।
আউটপুটটা হচ্ছে আট, আটটা আউটপুট, এখানে আটটা আউটপুট রয়েছে।
আচ্ছা, আমি বলতে চাইছি টোটাল বক্সের এগুলো সব বক্সের আউটপুট।
হ্যাঁ
তার মানে যদি যে দাদা নিচ্ছেন ওনার তো সব স্ট্রেঞ্জার মেশিন, তো স্ট্রেঞ্জার মেশিন দিয়ে উনি সিক্সটি বক্স বাজাচ্ছেন, তো ওনার ক্ষেত্রে ফ্রেশটা অফ থাকবে, সব আউটপুটগুলো দিকে উনি সেম আউটপুট পাবেন।
হুম হ্যাঁ হুম অফ থাকলেই হবে।
এবার এখান থেকে দুটো করে নিয়ে কিন্তু অ্যাম্পলিফায়ার দিয়ে দেবে ডাইরেক্ট, ঠিক আছে।
হ্যাঁ একদম,
আর যদি যাদের সিএ কুড়ি আছে এবং স্ট্রেঞ্জার আছে, মিক্স অ্যাম্পলিফায়ার দু রকম আছে, তারা কি করবে, ফেজটাকে অন করবে।
হ্যাঁ হুম মিক্স অ্যাম্পলিফায়ার আছে। ফেজটাকে অন করলে কি হবে, এখানে দেখুন এই যে চারটে, এই চারটে কিন্তু সেম ফেজে থাকবে, ইনপুটে যা ফেজ থাকবে আউটপুটেও একই ফেজে থাকবে।
হুম,
কিন্তু আমি যখন ফেজ অ্যাঙ্গেলটা অন করব তখন এই চারটে আউটপুট হচ্ছে ফেজ চেঞ্জ হবে, ঠিক আছে?
আচ্ছা, তার মানে এই চারটের যে কোনো দুটো থেকে সিএ কুড়ি কানেকশন দেবে, আর এইগুলো থেকে ফেজটা অন করে তখন কিন্তু স্ট্রেঞ্জারের কানেকশন দিবে।
হুম, স্ট্রেঞ্জারে কানেকশন দিতে হবে।
তাহলে কি হবে, ভলিউম দুটোরই বাড়ালে দুটোকে আলাদা আলাদা করে অ্যাডজাস্ট করা যাবে, বেসটা কখনো কেটে যাবে না।
হ্যাঁ, এবার ফেজ অ্যাঙ্গেলটা চেঞ্জ করে দেখতে দেখতে হবে যে কোন অ্যাঙ্গেলে ফেজটা আমরা পারফেক্ট হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই চারটে একই ফেজে থাকবে, আর এই চারটের হচ্ছে ফেজ চেঞ্জ করার ব্যবস্থা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ওকে ওকে।
আচ্ছা, এরপর আমি আবার ফ্রন্ট প্যানেলটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে এরপর আছে ওয়ান টু থ্রি ফোর, এই চারটে হচ্ছে ইকুইলাইজার, চারটে ডিফারেন্ট বেসের জন্য।
আর ইন ইনভার্ট ইনভার্টের এই সুইচটা কাজ করলো না,
ইনভার্টিং, ইনভার্টিং হচ্ছে এই ফেজটা অন করলে এটা জিরো থেকে একশো আশি ডিগ্রি এটা ফেজ অ্যাঙ্গেল চেঞ্জ হবে, আর ইনভার্টিং করলে এটা একশো আশি থেকে তিনশো ষাট ডিগ্রি এটা চেঞ্জ হবে, ডবল হয়।
হুম, ডবল হয়ে যাবে, ডবল হয়ে যাবে।
ইনভার্টিং মানে পুরো একশো আশি ডিগ্রি ঘুরে যাবে ফেজটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে যেই দাদা নিচ্ছে তার কিন্তু ফেজটা অফ থাকবে, ইনভার্টিংটা অফ থাকবে, যেহেতু সেম একই রকম অ্যাম্পলিফায়ার দেওয়া আছে।
আচ্ছা হ্যাঁ, একই রকম অ্যাম্পলিফায়ার দিলে এগুলো অফ করে রাখতে হবে একদম।
এটা আপনার ভবিষ্যতের জন্য করা থাকলো।
যদি বিভিন্ন রকম অ্যাম্পলিফায়ার হয়, দুই রকম অ্যাম্পলিফায়ার হয়, তখন এই ফেজ অ্যাঙ্গেলটা কিন্তু কাজ করবে।
বাহ, এটা খুব সুন্দর একটা ভালো অপশন কিন্তু নতুন অ্যাড করা হয়েছে। আচ্ছা, এবারে প্রত্যেকটা সুইচ একটু বলে দিন।
হুম, এরপর দেখুন ওয়ান টু থ্রি ফোর চারটে ইকুইলাইজার আছে, চারটে বেস ব্যান্ডের ইকুইলাইজার।
তো প্রথমেরটা প্রথমেরটা খুব deep bass sixty three hertz, ঠিক আছে, খুব ডিপ বেস।
কোনটার কি কাজ? হুম
তারপরটা হচ্ছে একটু ডিপ আর ফ্ল্যাটের মাঝামাঝি হান্ড্রেড হার্জ।
হুম
তারপরেরটা হচ্ছে ওয়ান সিক্সটি হার্জ, মানে এটা একটা flat bass one sixty hertz.
হুম
তারপরেরটা হচ্ছে টু ফিফটি হার্জ, এটা একদম পাতলা বেস, যেটা একদম থ্রো হয়, যে পাল একদম বাংলা বক্সের জন্য তিন চারটা খুব কাজে হবে, কাজ লাগবে, মানে দূরে দূরে থ্রো করার জন্য।
হুম আচ্ছা, একদম দূরে চলে যাবে, মানে বাংলা বক্সের জন্য চার নম্বরটা খুব ভালো হবে। হ্যাঁ ঠিক আছে, মানে এক দুইটা মিডিলে রেখে দাদা আপনি তিন আর চারটাকে মেজারমেন্ট করবেন, তাহলে আপনার বাংলা বক্স দূরে হবে। আর যদি সামনে হয়তো ছেলেটা নাচছে, হয়তো একটা স্পিকার চেক দিলেন, সামনে হয়তো অনেকে জমায়েত আছে, সেই জায়গায় তাদেরকে বোঝাতে হবে যে আমার বক্সের জোর কতটা, প্রেসার কতটা, তখন এক দুইটা বাড়াবেন।
হুম হুম হ্যাঁ। আর একটা ব্যাপার হচ্ছে, আর একটা ব্যাপার হচ্ছে গানের বিভিন্ন রকম ভ্যারাইটি আছে, যেমন হচ্ছে ভ্যারাইটি আছে, যেমন কি হচ্ছে না, যখন সিঙ্গেল বেস কাটা কাটা বেস পড়ে তখন কিন্তু সেই বেসটার ডেপথ অনেক বেশি হয়, তখন এক দুই বাড়াতে হবে। আর যখন হামিং গান চলবে, মানে লং থ্রো যে গানগুলো হয়, লং থ্রো হামিং, তখন তিন আর চার কিন্তু ভালোভাবে কাজ করবে, ঠিক আছে।
হুম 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 একদম একদম।
এরপর দেখুন এই লো এর কিন্তু এটা ভলিউম দেওয়া রয়েছে, লো মানে এই পুরো যে বেসটা চলবে তার ভলিউম, এটা আউটপুট ভলিউম, ঠিক আছে।
হুম হুম হুম
আচ্ছা, এই পার্টটা এখান থেকে এক দুই তিন চার, এই চারটে ভলিউম হচ্ছে আপনার টুইটার চালানোর জন্য।
আচ্ছা আচ্ছা
টুইটার কিভাবে চলবে, এখানে একটা হাই পাস ক্রস ওভার দেওয়া রয়েছে, মানে
আচ্ছা, এটা এই লালটা হচ্ছে টুইটারের ভলিউম, মানে ধরুন ওই দাদা তো বাংলা বক্স মানে সিক্সটি বক্স দিচ্ছে আর তার উপরে খালি র্যাক দিচ্ছে, ঠিক আছে, তো র্যাকের জন্য এই ভলিউমটা।
এটা লালটা টুইটারের ভলিউম। হুম, না র্যাক আর টুইটারও আছে, হ্যাঁ র্যাকের জন্য অলরেডি ওনার কাছে একটা আছে ক্রস ওভার।
আচ্ছা টুইটারও আছে তাই তো? হ্যাঁ টুইটারও আছে বলেছে। আচ্ছা, এটা র্যাক বাদ দিয়ে অনলি টুইটার করা হয়েছে,
হ্যাঁ, দাদার ডিমান্ড ছিল যে একটা টুইটারের জন্য আমাকে করে দিন, তো টুইটারের জন্য করে দিয়েছি এটা।
টুইটারের জন্য আলাদা করে করতে হবে। তো এই দুটো টুইটার আছে, এটা টুইটার মেন ভলিউম।
হুম,
আর এই হাই পাসটা কখন কাজ করবে?
হাই পাসটা হচ্ছে যত আমি এটা নিচের দিকে থাকলে কিছু বেস যাবে টুইটারের মধ্যে দিয়ে, ঠিক আছে, মানে হয়তো নর্মাল গান চলছে, কিছুটা ভোকাল হয়তো টুইটারে পেতে চাইছে, তখন এটা নিচের দিকে কিছু বাড়িয়ে রাখে।
হ্যাঁ,
আর যখন ক্লিন টুইটার পেতে চাইছে তখন একদম উপরের দিকে বাড়ালে কি হবে, গান অনুযায়ী শুনে অ্যাডজাস্ট করতে হবে, টুইটারটা কি লেভেলে যাচ্ছে সেটা শুনে।
মানে অ্যাকচুয়ালি গান অনুযায়ী শুনে এটা অ্যাডজাস্ট করতে হবে একদম। হ্যাঁ, মানে এটা বলা যাবে না যে দাদা এইখানে রাখবেন কি এইখানে রাখবেন, এগুলো গান চলবে, গান চালাতে চালাতে যেরকম গান হবে, ঠিক আছে, যেমন যদি ডিজে গান হয় বা হামিং গান হয়, সেক্ষেত্রে কি হবে, এটাকে যতটা কমিয়ে রাখা ততটাই ভালো।
না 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 না, কিছু বলা যাবে না। হ্যাঁ হুম, না হামিং গান বা ডিজে গান হলে বাড়িয়ে রাখতে হবে, এটা বাড়িয়ে রাখতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ সরি সরি সরি, আমি উল্টোটা উল্টোটা ভাবছি, এটা বাড়ালে হচ্ছে বেসটা কাট হবে, বেসটা কমে যাবে, আর কমিয়ে দিলে বেসটা পড়বে হালকা টুইটারের মধ্যে, তো বেশ লাগবেই না, তখন যতটা পারা যায় বাড়িয়ে রাখতে হবে, তীক্ষ্ণ সরু হবে টুইটারটা।
হ্যাঁ হুম, হাই পাস, হ্যাঁ বেসটা কাট হতে শুরু করবে, হুম, পড়বে হালকা, হ্যাঁ হ্যাঁ সেটা গান গান অনুযায়ী। হুম হুম,
আর যখন নর্মাল গান চলবে তখন কিন্তু একটু মোটা করলে টুইটারটা ভালো লাগবে।
একটু একটু দিতে হবে, হ্যাঁ হুম হুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে দেখুন ওয়ান টু দুটো ইকুয়ালাইজার আছে, এই দুটোই কিন্তু টুইটারের ইকুয়ালাইজার, একটা এইট কে আর একটা হচ্ছে টুয়েলভ কে, ঠিক আছে।
বাস বাস,
দুটোই কিন্তু একটা মোটা টুইটার একটা পাতলা, দুটো অ্যাডজাস্ট করে আপনি টুইটারটাকে অ্যাডজাস্ট করতে পারবেন। এটা টুইটারের মেন ভলিউম, ঠিক আছে।
হুম বাস, ওইদিকে একটা টুইটার ভলিউম বাস।
আর
আর পেছনের আউটপুটটা আরেকবার বলে দাও একটু বন্ধুদেরকে। আর পেছনে এদিকটা তো বক্সের আউটপুট গেল টোটাল, এগুলো হচ্ছে বেস বাজানোর জন্য বেসের পার্ট।
হ্যাঁ পিছনে আউটপুটটা দেখুন, হুম, এখানে দেখুন টুইটারের ইন, এই দুটো হচ্ছে টুইটারের ইনপুট, ঠিক আছে?
আচ্ছা টুইটার ইনপুট বলতে আলাদা করে টুইটার ইনপুট যদি কেউ দিতে চায়।
হ্যাঁ, এটা আলাদা করে টুইটার ইনপুট।
আচ্ছা, মানে মিক্সার থেকে কেউ টুইটারে আলাদা একটা হয়তো হয়তো এল পার্টটাই বাজাতে চাইছে টুইটারটা।
ওকে, আর এইটা হ্যাঁ সব ইনপুট আলাদা করে রেখেছি আমি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, টুইটারে আলাদা ইনপুট দেওয়া যাবে।
কারণ কি সব কন্ট্রোল যেন মিক্সার থেকে করতে পারে।
আচ্ছা, আর বেসের জন্য আলাদা ইনপুট,
এটা বেসের ইনপুট, আর এই এই চারটে হচ্ছে টুইটারের আউটপুট, আর এই আটটা হচ্ছে বেসের আউটপুট, ঠিক আছে?
বাস।
তার মধ্যে চারটে একই ফেজে থাকবে, এই চারটে কিন্তু ফেজ চেঞ্জ করা যাবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আর অন্যান্য, হ্যাঁ, যে দাদার জিনিস আশা করি দাদা বুঝতে পেরেছেন।
এটা হলো সেটিং। হুম,
আর অন্যান্য যদি কেউ নিতে চান আপনারা আপনাদের সেটা বলবেন যে কি কি বাজাতে চান, কি কি আছে মেশিন বক্স যেরকম আছে সেই অনুযায়ী কিন্তু বানাতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই,
যেহেতু দাদার মানে র্যাক বাজানোর জন্য একটা রয়েছে, তাই তো?
হ্যাঁ র্যাক বাজানোর জন্য ওনারা আছেন,
হ্যাঁ, উনি চেয়েছেন বেস আর টুইটার, হ্যাঁ দুটো দরকার, সেই মতো কিন্তু আমরা বানিয়েছি।
বেস আর টুইটার চেয়েছেন।
আর দাদা বাজেটটা একটু বলে দাও, বাকি বন্ধুরা তো জানতে চাইছে কত নিচ্ছ।
হুম, এটার বাজেট, এটার টোটাল বাজেট এখন পড়ছে সাড়ে ছ হাজার টাকা।
হ্যাঁ, ওই দাদার কাছ থেকে আমরা সাড়ে ছ হাজারে নিয়েছি, আর সাড়ে ছ হাজারে আপনারা পাবেন।
হুম,
তার সাথে এক বছরটা বলে দাও।
হ্যাঁ, এটা কিন্তু ওয়ারেন্টি থাকছে, এক বছর ফুল ওয়ারেন্টি থাকছে আপনার।
হ্যাঁ, এনি প্রবলেম যদি কোনো রকম কিছু ডিস্টার্ব মানে ডিস্টার্ব আসে আপনারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, সেটা আমরা রিপেয়ার করে দেবো।
হ্যাঁ বাস, ঠিক আছে,
আর ভবিষ্যতে কারো যদি কোনো প্রবলেম হয় যে দাদা আমার এই এই বেসটা বেশি লাগবে, ওই টোনটা বেশি লাগবে, তাহলেও কিন্তু আমরা আমরা আপগ্রেড করে দেবো, ঠিক আছে?
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আপগ্রেডও করা যাবে। প্লাস এক্সট্রা যদি কেউ আউটপুট পিন চায়, আরও পেছনে জায়গা রয়েছে, হ্যাঁ ইনপুট আউটপুটগুলো আরও কিন্তু বাড়ানোর জায়গা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ইনপুট আউটপুট আউটপুট জায়গা আছে, সেটা কোনো অসুবিধা নেই, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা দাদা, আমাকে একজন বলছিল যে এইগুলো এত বড় করছো কেন, ছোট যে সাদা বাক্সে, মানে আমাদের আগে যেরকম ছিল এই যে সাদা বাক্সের মালগুলো, বলছে ওরকমের মধ্যে যদি করা হতো তাহলে।
হুম, না সাদা বাক্স না, ওই রকমের মধ্যে করা গেলে খুব লো বাজেটে যারা করতে চায় তাদের জন্য সাদা বাক্স আমি করে দেবো। কিন্তু এইটা কি হচ্ছে, এইটার ভেতরে পিসিবি, এর ভেতরে ষোলোখানা আইসি আছে, ঠিক আছে?
আচ্ছা,
টোটাল ষোলোখানা আইসি, পিসিবি বোর্ড, প্লাস এর ভেতরে কিন্তু একদম ভলিউমগুলো পিসিবির সঙ্গে ডাইরেক্ট মাউন্ট করা আছে, যেটা প্লাস্টিকের বোর্ডে করা সম্ভব নয়, প্লাস্টিকের বোর্ডে করা সম্ভব নয়।
হ্যাঁ আমরা দেখিয়েছি এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি খুলে।
আর এটা মানে লোহার বাক্স আছে, মানে এতে কিন্তু বাইরে থেকে কোনো হামিং এতে ঢুকতে পারবে না, জিরো হামিং থাকবে পুরো, ঠিক আছে?
ঠিক আছে, একদম একদম ওকে। গান বাজিয়ে একটু দেখিয়ে দিই, কারণ বন্ধুরা বলবে দাদা একটু বাজিয়ে দেখালেন না কীরকম হলো। বাস, তো আমাদের বক্স আজকে বড় বক্স দেখতে পাচ্ছেন, এটা একটু মানে নেই ওখানে প্রোগ্রামে ভাড়া গিয়েছে, তো ছোট বক্সেই জাস্ট টেস্ট করে দিচ্ছি যে ঠিকঠাক আছে কিনা একটু চালিয়ে। ঠিক আছে, তো আমরা বাজাচ্ছি এমটি রিমিক্সের একটা গান। ওকে, ফার্স্ট বেসটা দেখিয়ে দেওয়া হোক, একটা একটা করে দেখিয়ে দেওয়া হোক না, বেসটা দেখিয়ে দেওয়া হোক।
এটা হচ্ছে বেস, ঠিক আছে?
হ্যাঁ,
এটা গেন,
ওই ধরো আমরা মোবাইল থেকে বাজাচ্ছি, গেনটা খুব কম এসেছে, তার জন্য আমাদের গেনটা বাড়িয়ে দেওয়া হলো, বাস।
গেন লাগবে অনেকটা। এবার দেখুন এই বেসগুলো দেখুন, এটা বিরাট ডিপ বেস, সিক্সটি থ্রি,
একদম সামনে, এই দুটোর সামনে বস, দুটোর সামনে সেই লেভেলে বাজছে।
এটা একশো,
আর এটা কিন্তু পাতলা হয়ে গেল, তিন চার দিতে পাতলা হয়ে গেল।
আরো পাতলা হয়ে যাবে। আর এই গানটা এমনি ডিপ, এমটি মিউজিকের বেস মানে বিরাট ডিপ বেস।
আচ্ছা টুইটারটা একটু দেখিয়ে দাও, টুইটারটা।